কুসুম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে কুসুমকে হসপিটালে নিয়ে যাচ্ছে এদিকে আয়ুষ আর ঈশান, আর তখন কুসুমকে জাগিয়ে রাখার জন্য অনেক কথাই বলতে থাকে। এদিকে ঈশানও খুব কাঁদতে থাকে, আর তখন আয়ুষও বলতে থাকে, তুমি তো খুব ভালো, তুমি তো খুব স্ট্রং, বলো তুমি এভাবে ঘুমিয়ে পড়তে পারো না, আমরা না একটা খেলা খেলবো। ঈশান তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা একটা খেলা খেলবো, আমরা জেগে থাকার খেলা খেলবো। আর তখন আয়ুষ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঈশান, আমরা না ছোটোবেলায় এরকম খেলা খেলতাম। এই বলে দেখা যায় ওকে জাগিয়ে রাখার চেষ্টা করতে থাকে, কিন্তু কুসুমকে কিছুতেই জাগিয়ে রাখা সম্ভব হচ্ছে না। তারপরও ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরপর দেখা যায় কুসুম বলে, আমি যে আর পারছি না। আর তখন দেখা যায় এদিকে দেখা যাবে মীনাক্ষী আর দেবলীনা খুব খুশি হয়, আর তখন বলতে থাকে যে ভালোই হলো, আমাদের একজন পথের কাঁটা সরে গেল। আর তখন মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এখন আরেকজন বাকি। আর তারপর দেখা যাবে এদিকে দেবীমা বারবার করে কুসুমের কথাগুলোই ভাবতে থাকে, তখন খুব চিন্তা করতে থাকে কুসুমের জন্য। এরপর দেখা যায় আয়ুষের বাবা বোঝাতে থাকে যে তুমি এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলো, তোমার শরীরটা তো খারাপ করবে। আর তখন দেখা যায় দেবীমার শরীরটা খারাপ হতে থাকে, আর তখন বলে, যাই হোক না কেন মেয়েটা তো আমার জন্যই এই অবস্থা হয়েছে বলো, আমাকেই তো বাঁচাতে গিয়ে এমনটা হয়েছে। তখন মীনাক্ষী দেবলীনাও বোঝাতে থাকে। এদিকে দেখা যাবে আয়ুষ আর ঈশান বারবার করে জাগিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু কুসুম কিছুতেই নিজেকে আর সামলাতে পারছে না। আর তখন দেখা যায় খেলাধুলার কথাগুলোই ভাবতে থাকে, আর তখন বলতে থাকে, তোমার মনে আছে তুমি একদিন মার শাড়িটা ছিঁড়ে ফেলেছিলে না, তুমি মাকে মানে গাড়ি থেকে শাড়িটা ছোটানোর জন্য, এরপর মা তোমার উপর কতটা রাগ করেছিল। তারপর বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে তো। আর তখন ঈশান বলতে থাকে, হ্যাঁ মা কতটা রাগ করেছিল তোমার উপর, জাদুকর তুমি না এভাবেই থেকো। আর তখন দেখা যাবে আয়ুষ বলতে থাকে, এবার থেকে দেখবে মা তোমাকে খুব ভালো রাখবে, তুমি তো মাকে বাঁচিয়েছো বলো, আজ সেই মাকেই তুমি বাঁচিয়েছো যেই মা তোমাকে কথা শুনিয়েছিল। আর তখন বলে যে তুমি কিছুতেই এভাবে জ্ঞান হারাতে পারো না কুসুম, তুমি জেগে থাকো। আর তখন ঈশানও জাগিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু কুসুম তো শেষ পর্যন্ত দেখা যায় ঘুমিয়ে পড়ে। আর তখন কুসুমকে নিয়ে কান্নায় ভেঙে পড়ে আয়ুষ আর ঈশান। অন্যদিকে দেখা যাবে ইন্দ্রের অবস্থাটাও খারাপ হয়, আর তখন ইন্দিরাকে চিন্তা করতে বারণ করে আয়ুষের বাবা, আর বলে এভাবে তুমি চিন্তা করলে তো তোমার শরীরটা অসুস্থ হয়ে যাবে। আর তখন বলে, দেখো মেয়েটা তো আমার জন্য এই অবস্থা, তাই না, একবার খবর নাও না ঠিক আছে কি না। আর তখন বলে, আমি তো খবর নিয়েছি, ডক্টর বললো তো ট্রিটমেন্ট করছে আর ও ভালো হয়ে যাবে। আর তখন এদিকে দেখা যায় ডক্টরের কাছে নিয়ে চলে আসে ঈশান আর আয়ুষ। আর তখন ডক্টর কুসুমের এই অবস্থা দেখে অবাক হয়ে যায়, আর তখন বলতে থাকে যে ওর কি হয়েছে। তখন বলতে থাকে যে ওকে সাপে কামড়েছে। আর তখন বলে ও মাই গড, কখন কামড়েছে? তখন বলে 2 ঘন্টা আগে। এরপর বলে অনেকটাই লেট করে ফেলেছেন, অনেকটা দেরি করে ফেলেছেন, কেন এতটা দেরি করলেন বলেন? আর তখন বলে আসলে আমরা বুঝতে পারিনি। আর তখন বলে ডক্টর জিজ্ঞেস করে থাকে যে সকালে কিছু খেয়েছে উনি? আর তখন বলে ও আসলে দুদিন ধরে উপোস আছে। আর তখন কথাটা শুনে আরও অবাক হয়ে যায়। তারপর দেখা যায় আয়ুষ জিজ্ঞেস করতে থাকে যে কি বুঝছেন ডক্টর? আর তখন বলে ওনার অবস্থাটা খুবই ক্রিটিক্যাল, এখনই কিছু বলাটা সম্ভব নয়। এরপর দেখা যাবে আয়ুষ বলতে থাকে যে যত টাকা লাগে আমি দেব, আপনি যত রকমভাবে ভালো করার যতটা সম্ভব আপনি সেভাবেই ভালো করুন, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তখন দেখা যাবে ডক্টর এদিকে ট্রিটমেন্ট করতে শুরু করে দেয়। আর তারপর দেখা যায় ঈশান আর আয়ুষ খুব কাঁদতে থাকে। আর তখন বলতে থাকে যে দাদাভাই সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু। তখন বলে তাই যেন হয়।
হ্যালো গাইস, মনি দিচ্ছি, গল্প দিচ্ছি, পুটকি দিচ্ছি।
উর্মি ভুল বুঝতে পেরে।
এরপর দেখা যাবে এদিকে চিন্তায় থাকলে তখন বলে যাই হোক না কেন মেয়েটা তো আমার জন্য এই অবস্থা। আর তখন দেখা যাবে এদিকে দেবলীনা বলতে থাকে যে আন্টি এত কেন চিন্তা করছো, এরপর তো নিজের শরীরটাই খারাপ হবে। আর তখন বলে তুমি তো বুঝতে পারছো মেয়েটা আমাকে বাঁচাতে গিয়েই এই অবস্থা হয়েছে, মেয়েটার জন্য তো চিন্তা হবে, মেয়েটা কি হয়েছে। আর তখন বলে এদিকে আয়ুষের বাবা বলে একটু কিছু খেয়ে নাও না, তোমার শরীরটা তো খারাপ হয়ে যাবে আরও। আর ডক্টর ডেকে নেয়, ডক্টর তখন দেখতে থাকে। এরপর ডক্টরকে জিজ্ঞেস করে যে ঠিক আছে তো ইন্দ্রাণী? এরপর বলে যে এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওনাকে বিশ্রাম নিতে হবে। আর তখন দেখা যায় এদিকে ইন্দ্রাণী বলতে থাকে আমি বিশ্রাম নিতে পারবো না, তো বুঝতেই পারছো আমার কতটা টেনশন হচ্ছে। আর তখন বলে তোমাকে তো কিছু খেতে হবে। এরপর বলে কুসুমের এই অবস্থা, আর আমি খাবো, আমি খেতে পারবো না। তখন বলে তোমরা আমাকে প্লিজ জোর করো না, এই বলে টেনশনে পড়ে যায়। তখন বলে ওদিকে কে আছে কি হচ্ছে হসপিটালে, তো আয়ুষ আর ঈশান ছাড়া কেউ যায়নি। তখন বলে যে যাবে তো সবাই যাবে। এরপর বলে তোমরা যাও না, যাও। অন্যদিকে দেখা যায় কুসুমের বাবা হসপিটালে ছুটে চলে আসে আর তখন চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেয়। কুসুমের বাবা খুব চিৎকার করে কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে কুসুমের বাবাকে সান্ত্বনা দিতে থাকে আয়ুষ। এরপর দেখা যায় এদিকে কুসুমের ভাইও বলতে থাকে দিদির কি হয়েছে? আর তখন বলে কিচ্ছু না, একটু শরীর খারাপ। বলে যে দেখবে ঠিক হয়ে যাবে, আর তারপর আগের মতোই হবে। আর তখন বলে সত্যি বলছো? এরপর বলে যে হ্যাঁ। দেখা যায় কোনো কিছুতেই মানতে চায় না, বারবার করে চিৎকার করে কাঁদতে থাকে কুসুমের জন্য। অন্যদিকে কুসুমের ট্রিটমেন্ট হতে থাকে, কুসুমের অবস্থাটা খুবই খারাপ হচ্ছে। আর তখন দেখা যায় ডক্টরও খুব চিন্তায় পড়ে যায়। ডক্টর তখন বলে পেশেন্টের অবস্থাটা তো পরিবর্তন হচ্ছে না, দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। এদিকে ইন্দিরা খুব চিন্তায় থাকে, ইন্দিরাকে কোনো রকমভাবে কেউ বোঝাতে পারে না। ইন্দিরা কিছু খাচ্ছেও না, কুসুমের জন্য চিন্তা করছে। এরপর দেখা যায় কুসুমের কাছে কাউকে পাঠাবে, আর তখন আয়ুষের বাবা যাবে। এরপর এদিকে মীনাক্ষী বলছে আমি যাই না, আমি যাই সাথে। আর তখন দেখা যায় বলতে থাকে আমি গেলে তো কুসুমে তো ওখানে একা আছে, আমি গেলে কোনো কিছু প্রয়োজন হলে দিতে পারবো। আর তখন দেখা যায় ইন্দ্রিনা বলে যে হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিকই বলছে, নিয়ে যাও না মীনাক্ষীকে। আর তখন মীনাক্ষীকে সাথে করে নিয়ে যায়। এদিকে দেবলীনা মনে মনে বলে, কি জানি জানে বাপু, কাজের মেয়েটার জন্য এত কিসের চিন্তা, এ সমস্ত বলতে থাকে। আর বলে এত আদিক্ষেতা না সহ্য হচ্ছে না। দেখা যায় এদিকে নার্স এসে বলতে থাকে, এই ওষুধগুলো আনুন, পেশেন্টের অবস্থাটা খুবই খারাপ। আর তখন ওষুধগুলো আনতে ঈশান ছুটে চলে যায়। অবস্থা খারাপের কথা শুনে এদিকে দেখা যায় কাঁদতে থাকে কুসুমের বাবা, আর বলে আমার মেয়েটা শুধু একটার পর একটা বিপদ ঘটেই যাচ্ছে, এই বলে কাঁদতে থাকে। তারপর দেখা যায় এদিকে দেখা যায় খুব খারাপ অবস্থা শুনে, আর তখন দেখা যায় এদিকে জিজ্ঞেস করতে থাকে যে আমরা কি কেউ একজন দেখা করতে পারবো? আর তখন দেখা যায় বলতে থাকে যে ওর ভাইটা ওর জন্য খুব মন কাঁদছে, তাই দেখা করতে যাচ্ছে। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই যান, কিন্তু পেশেন্টের অবস্থা খুবই খারাপ, পেশেন্টের ব্লাডের সাথে কিন্তু সাপের বিষটা মিশে যাচ্ছে। আর তখন বলে এরপর জানি না পেশেন্ট যদি একবার যদি অজ্ঞান হয়ে যায় তারপর কি হবে, আর জ্ঞান ফিরবে কি না। তখন এই কথা শুনে তো আরও কাঁদতে থাকে। এদিকে তখন আয়ুষকে ডক্টর বলতে থাকে যে আপনি একটা কাজ করুন, বাচ্চার সাথে আপনিও যান, কারণ একা একা যেতে হবে না, বাচ্চার সাথে যান। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, এই বলে আয়ুষ আর দেখা যায় কুসুমের ভাই দুজনেই দেখা করতে যায়। আর তখন কুসুমের ভাই তো খুব কাঁদতে থাকে। আর তখন বলে আচ্ছা আপনি তো আমার দিদির রাজকুমার, আপনি ডাকুন না ডাকুন, তাহলে আমার দিদি সাড়া দেবে। আর তখন বলে যে হ্যাঁ। এরপর দেখা যায় কুসুমকে ডাকতে থাকে কুসুমের ভাই, কিন্তু কোনো রকমভাবেই কোনো সাড়া দিচ্ছে না। এটা দেখে খুব কাঁদছে। আর তখন বলে যে কোনো সাড়া কেন দিচ্ছে না ছোট সাহেব, আপনি ডাকুন না, আপনি আমার দিদি তো রাজকুমার, তাহলে আমার দিদি নিশ্চয়ই সাড়া দিবে। আর কুসুমের দিকে অজ্ঞান হয়ে যায়। কুসুমের অবস্থাটা খুব খারাপ হয়ে যায়। আর কুসুমের অবস্থা খারাপ দেখে কান্নায় ভেঙে পড়ে এদিকে আয়ুষ। আয়ুষও তখন কিছুতেই কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। আর তখন দেখা যায় প্রার্থনা করতে থাকে কুসুমের জন্য। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।